বনি ইসরাইলের সবচেয়ে বড় বদমাশ, যে নিজেকে নিজে মানুষ বলতো না,
বড় বদমাশ, মানুষ বলতো না,
যে নিজেকে নিজে মানুষ বলতো না, বলতো আমি কুকুরের চেয়েও অধম।
কুকুরের চেয়েও অধম।
এরকমই এক অভ্যাস তার ছিল।
অভ্যাস তার ছিল,
ছোট্ট একটা কথায় তার জীবন চেঞ্জ।
তার জীবন চেঞ্জ, শুধু চেঞ্জ না।
শুধু চেঞ্জ না, খালি মেয়ে বলছে কিফিল কাঁদি কেন জানিস, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, তুই যদিও আমার গায়ে এখনো আঙ্গুলের ছোঁয়া দিস নাই, কিন্তু তোর সাথে তো আমার কথা দরদাম হয়ে গেছে, আমি তোর সাথে চলে আসছি, কালকে এই চেহারাটা আমি আল্লাহকে কি করে দেখাবো?
বলছে কিফিল কেন জানিস, আমার পেশা না, ছোঁয়া দিস নাই, দাম হয়ে গেছে, চলে আসছে, কি করে দেখাবো?
বাস, গুলি মারলেও মনে হয় কিফিলের দিলে এত জোরে লাগতো না, এত জোরে লাগছে, চিৎকার দিয়া মাটিতে পড়ে গেছে।
এত জোরে লাগতো না, জোরে লাগছে,
বলছে, বোন এখনো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই যদি তোর এই অবস্থা হয়
বলছে বোন ছোঁয়া দিলাম না, অবস্থা হয়
তাহলে কালকে আমার কি অবস্থা হবে?
অবস্থা হবে,
আমি আল্লাহকে এই চেহারাটা কি করে দেখাবো?
কি করে দেখাবো?
বলছে, টাকা তোকে দিয়া দিলাম, আঙ্গুলের ছোঁয়া তোকে দিব না,
তোকে দিয়া দিলাম, তোকে দিব না,
কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে।
অনুরোধ করব একটু বলা দে, যেন কবুল করে।
ওই রাত্রেই কিফিল মারা গেছে।
কিফিল মারা গেছে,
দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন।
কিফলিন মাফ করে দিছে।
ওয়াজ তো সারা জীবন শুনতে হয় না,
শুনতে হয় না,
এটাই বুঝাইতে চেতেছিলাম।
বুঝাইতে চেয়েছিলাম,
আল্লাহর হুকুম মাইনা একদিন শুনলেই যথেষ্ট।
শুনলেই যথেষ্ট।
আজকে আল্লাহর হুকুম মানি না আমরা,
মানি না আমরা,
যার কারণেই তো বলতেছিলাম যে আল্লাহর পছন্দে মানুষ, আল্লাহর পছন্দে মুসলমান।
তো বলতেছিলাম মানুষ মুসলমান
তৃতীয়টা শুধু আল্লাহর পছন্দ না, ও ভাই,
পছন্দ না। ও ভাই,
এই এই যে
এই যে
এই ভলান্টিয়ার,
ভলান্টিয়ার,
তোমরা হট্টগোল করলে নাইমা চলে যাব,
নাইমা চলে যাব,
এদেরকে থামান,
এদেরকে থামান,
শয়তান এদের কাঁধে বসেই আসে।
কাঁধে বসেই আসে।
তো যেটা বুঝাইতেছিলাম
বুঝাইতেছিলাম
যেটা বুঝাইতেছিলাম বোঝেন কাজে দিবে,
বুঝাইতেছিলাম কাজে দিবে,
আজও দিবে কালও দিবে।
কালো দিবে,
আর যদি না বুঝলাম কথাও লম্বা হবে না,
লম্বা হবে না,
কেননা পরিবেশ কথাকে লম্বা বলার অনুমতি দেয় না,
কথাকে লম্বা অনুমতি দেয় না,
এই জন্য কথা লম্বা হবে না।
কথা লম্বা হবে না।
তো যেটা বুঝাইতেছিলাম, শুরু করছি এটাই শেষ করি।
বুঝাইতেছিলাম, এটাই শেষ করি।
তো যেটা বুঝাইতেছিলাম যে আমরা আল্লাহর পছন্দে মানুষ,
পছন্দে মানুষ,
আল্লাহর পছন্দে আমরা মুসলমান,
আমরা মুসলমান,
আল্লাহর পছন্দের সাথে সাথে বাছাইকৃতভাবে আমরা উম্মতে মুহাম্মাদি।
সাথে সাথে উম্মতে মুহাম্মাদি।
যত অঙ্গীকার না অতীত উম্মতের সাথে ছিল, যত অঙ্গীকার না অতীত সোয়া লক্ষ উম্মতের সাথে ছিল,
সাথে ছিল, অঙ্গীকার না সাথে ছিল,
যত অঙ্গীকার না অতীত সোয়া লক্ষ উম্মতের সাথে ছিল, এর চেয়ে বেশি অঙ্গীকার আল্লাহর আমাদের সাথে।
অঙ্গীকার না সাথে ছিল, আমাদের সাথে।
অতীত উম্মতের সাথে যত অঙ্গীকার না ছিল, এর চেয়ে কয়েক কোটি গুণ অঙ্গীকার আমাদের সাথে।
অঙ্গীকার না ছিল, কয়েক আমাদের সাথে।
আমি দুই একটা দেখাই,
একটা দেখাই,
যদি অঙ্গীকার আমাদের সাথে বেশি নাই হইতো, তাইলে আদম আলাইহিস সালাম কেন এই কথা বলতেন?
বেশি নাই হইতো এই কথা বলতেন,
আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে আমার চেয়েও উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা লক্ষ কোটি গুণ বেশি।
বলতেছিলেন ভালোবাসা গুণ বেশি।
অথচ উনি প্রথম মানুষ,
প্রথম মানুষ,
প্রথম নবী, প্রথম রসুল।
প্রথম নবী, প্রথম রসুল।
কয়টা?
কয়টা?
প্রথম প্রথম নবী, প্রথম রসুল,
প্রথম প্রথম নবী, প্রথম রসুল,
প্রথম মানুষ,
প্রথম মানুষ,
প্রথম নবী, প্রথম রসুল।
প্রথম নবী, প্রথম রসুল।
উনি বলতেছেন উম্মতে মুহাম্মদীর সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা।
বেশি ভালোবাসা।
প্রমাণ তো বলছেন আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত প্রত্যেকটা মানুষ জানবে।
প্রমাণ একটা ভুল করছি, মানুষ জানবে, জানি না জানি না ওনার ভুলটা কি,
জানি না জানি না ওনার ভুলটা কি? গন্দম খায়া ফেলছিলেন, ঠিক না?
ফেলছিলেন, ঠিক না?
হ্যাঁ, উনি বলতেছে উম্মতে মুহাম্মদী সারা দিন রাত গুনাহ করবে,
হ্যাঁ, গুনাহ করবে,
আল্লাহ কাউকে জানতে দিবে না।
কাউকে জানতে দিবে না।
এইখানে যেই কটা যুবকই আছে বলুক, সারা দিন গান আর নাচ ছাড়াও নেটের ভিতরে যা কিছু দেখে,
যুবকই আছে, বলুক, ছাড়াও কিছু দেখে
যদি এটা বাড়িওয়ালারা জানতো
বাড়িওয়ালারা জানতো,
তাহলে মা বাবা এদেরকে ঘরে জায়গা দিত কিনা জিজ্ঞেস করেন তো।
জিজ্ঞেস করেন তো,
এরা সত্য বলুক,
সত্য বলুক,
জিজ্ঞেস করেন এদেরকে,
জিজ্ঞেস করেন এদেরকে,
জিজ্ঞেস করো এদের, জিজ্ঞেস করেন এদেরকে।
জিজ্ঞেস করেন এদেরকে।
আমাদের সমাজের যুবক যুবতীরা গান নাচ বাদ বাদ দিলাম, এছাড়াও নেটের ভিতরে সারা দিন যা কিছু দেখে,
যুবতীরা নাচ বাদ বাদ দিলাম, এছাড়াও যা কিছু দেখে
যদি আল্লাহ এটাকে লুকায় না রাখতেন তাহলে বলেন ঘরের মা বাবা এদেরকে জাগা দিত কিনা?
লুকায় না রাখতেন,
এদেরকে জিজ্ঞেস করেন।
এদেরকে জিজ্ঞেস করে, কি বলো যুবক, দিত কে লুকায় রাখে?
কি বলো যুবক, দিত? কে লুকায় রাখে? হ্যাঁ, এটাই তো আদম আলাইহিস সালাম বলতেছেন।
হ্যাঁ, ইসলাম বলতেছেন
তাহলে আমার কথা সত্য।
কথা সত্য।
অতীত উম্মতের সাথে আল্লাহর যত অঙ্গীকার না ছিল, এর চেয়ে কোটি গুণ অঙ্গীকার আমাদের সাথে ছিল।
না ছিল, আমাদের সাথে ছিল,
শুধু ছিল না, থাকবেও।
থাকবেও,
শুধু ছিল না, থাকবেও।
শুধু ছিল না থাকবেও।
কিন্তু প্রশ্নের আসল কথার জায়গায় চলে আসি।
জায়গায় চলে আসি।
আপনাকে আমাকে পছন্দ করলেন কয়বার?
কয়বার
কয়বার?
কয়বার হ্যাঁ
হ্যাঁ, কত যুবকই তো আছে, কতজনের কাছে পছন্দের পাত্র হওয়ার জন্য
হওয়ার জন্য
সারা দিন পিচ পিচ গড়ে, ঠিক না?
গড়ে, ঠিক না?
হ্যাঁ, কত গালিও তো খায়, ঠিক না?
হ্যাঁ, তো খায়, ঠিক না?
মনে হয় বোঝে নাই।
মনে হয় বোঝে নাই।
হুম, কতবার জুতাও দেখে, ঠিক না?
হুম, ও দেখে, ঠিক না?
কিন্তু হাল ছাড়ে না।
হাল ছাড়ে না।
কি যদি জিজ্ঞেস করে তুই হাল ছাড়িস না কেন, তুই তারপরও পিছে পিছে ঘোরস কেন?
কি হাল ছাড়িস না কেন, সে গুরস কেন,
কয় দেখি না কখনো মনটা গলে কিনা।
মনটা গলে কিনা।
অথচ আল্লাহ পছন্দ করলো কে?
পছন্দ করলো কে?
আল্লাহ চিনেন?
আল্লাহ চিনেন?
আল্লাহ তো চিনি না।
আল্লাহ তো চিনি না।
রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবেন?
কেউ এইখানে চিল্লালা আছে?
চিল্লালা আছে,
আছে কেউ এখানে তিন চিল্লালা?
তিন চিল্লালা,
ওই যে একজন মনে হয় তিন চিল্লালাই আছে।
চিল্লালাই আছে।
নামান নামান।
নামান নামান।
যাদের প্রথম বুলি হইল লা ইলাহা,
ইলাহা
আল্লাহর থিকা সবকিছু হয়, ঠিক না?
কিছু হয়, ঠিক না?
ওনাকে জিজ্ঞাসা করেন তো নিরানব্বই নামের অর্থ দেখছে কিনা।
অর্থ দেখছে কিনা?
তাবলিগওয়ালাই যদি নিরানব্বই নামের অর্থ কখনো না দেখা থাকে, তো বাকি দুনিয়া দেখবে তো দেখবে কোত্থেকে?
দেখা থাকে দেখবে কোত্থেকে?
আর নিরানব্বই নামের অর্থ দেখা ব্যতীত তো আপনি বুঝবেন না আপনাকে যে পছন্দ করলো ওই আল্লাহ কে, আপনি তো বুঝবেন না।
ব্যতীত তো পছন্দ করলো আল্লাহ কে, আপনি তো বুঝবেন না।
জানি আপনি বলবেন আমাকে আল্লাহ পছন্দ করছে, যতক্ষণ পর্যন্ত নিরানব্বই নামের অর্থ না দেখবেন, অর্থ নিরানব্বই নাম হইল আল্লাহর পদবি,
আল্লাহ পছন্দ করছে, অর্থ না দেখবেন আল্লাহর পদবি,
মানুষকে পদে চিনা যায়, পদে।
পদে চিনা যায়, পদে।
মানুষ মানুষ হিসাবে পরিচিত যতটুক না, পদের মাধ্যমে এর চেয়ে কুঠি গুণ বেশি পরিচিত, ঠিক না?
যতটুক না এর চেয়ে বেশি পরিচিত, ঠিক না?
মানুষ মানুষ হিসাবে যতটুকু অপরের উপরে প্রভাব না খাটাইতে পারবে, তার চেয়ে শতগুণ বেশি প্রভাব খাটাইতে পারবে পদবি দ্বারা, ঠিক না?
মানুষ হিসাবে যতটুকু প্রভাব খাটাইতে পারবে তার চেয়ে শতগুণ বেশি প্রভাব খাটাইতে পারবে পদবি দ্বারা, ঠিক না?
হুম, মনে হয় বোঝেন নাই,
হুম, মনে হয় বোঝেন নাই,
বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
হ্যাঁ, দেখেন না, আমরা তো দেখি, অতীতও দেখতেছিলাম, এখনো দেখতেছি, যতদিন বেঁচে থাকবো ততদিনই দেখব।
হ্যাঁ, দেখেন না, আমরা তো দেখি, ছিলাম, এখনো বেঁচে থাকবো ততদিনই দেখবো।
হুম,
হুম,
ব্যক্তি দ্বারা প্রভাবিত না, ব্যক্তি দ্বারা উনি পরিচিত না, বা ওনার প্রভাব ব্যক্তি দ্বারা
প্রভাবিত না, ব্যক্তি দ্বারা পরিচিত না, প্রভাব ব্যক্তি দ্বারা
এক সুতা পরিমাণও নাই,
পরিমাণও নাই,
কিন্তু নেতা বিদায় পুরা এলাকার উপরে ওনার উপরে কারো দাপটই নাই।
কারো দাপটই নেই।
উনি কি কি উনি কি নেতা, উনি কি অফিসার, উনি কি অমুক পদবিতে।
উনি কি কি উনি কি নেতা, কি অফিসার, উনি কি অমুক পদবিতে
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহও তো নিজের পরিচয় দিয়েছেন পদবি দ্বারা।
বুঝাইতেছে, আল্লাহ পদবি দ্বারা।
আপনি কোত্থেকে বুঝবেন নিরানব্বই নামের অর্থ না দেখলে যে আপনাকে পছন্দ কে করলো?
অর্থ না দেখলে পছন্দ কে করলো,
কে করছে?
কে করছে?
হ্যাঁ, শুধু আল্লাহ করে নাই, আল্লাহর সাথে সাথে রহমানও আপনাকে পছন্দ করছে, রহিমও আপনাকে পছন্দ করছে, মালিকও আপনাকে পছন্দ করছে, কুদ্দুসও আপনাকে পছন্দ করছে, সালামও আপনাকে পছন্দ করছে, মুমিনও আপনাকে পছন্দ করছে, মুহাইমিনও আপনাকে পছন্দ করছে, আজিজও আপনাকে পছন্দ করছে, জব্বারও আপনাকে পছন্দ করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর।
হ্যাঁ, আল্লাহ করে নাই। রহমানও আপনাকে পছন্দ করছে, রহিমও আপনাকে পছন্দ করছে, মালিকও আপনাকে পছন্দ করছে, আপনাকে পছন্দ করছে, সালামও আপনাকে পছন্দ করছে, মুমিনও আপনাকে পছন্দ করছে, মুহাইমিনও আপনাকে পছন্দ করছে, আজিজও আপনাকে পছন্দ করছে, জব্বারও আপনাকে পছন্দ করছে। المميت الحي القيوم الواجد الماجد الصمد القادر المقتدر المقدم والآخر الظاهر والباطن الوالي المتوالي البر والمنتقم العفو والرؤوف مالك الجلال والإكرام المقسط والجامع والغني والمغني الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور.
জাল্লে জালালু, নিরানব্বই পদের মালিক আল্লাহ আপনাকে পছন্দ করছে।
জালালু পদের আল্লাহ আপনাকে পছন্দ।
মানুষ হিসাবে পছন্দ করছে, মুসলমান হিসাবে পছন্দ করছে, উম্মতে মুহাম্মদী হিসাবে পছন্দ এবং বাছাই।
মানুষ হিসাবে পছন্দ করছে, মুসলমান হিসাবে পছন্দ করছে, হিসাবে পছন্দ এবং বাছাই।
শুধু পছন্দ করেন না, বাছাই করে পছন্দ করছেন।
বাছাই করে পছন্দ করছেন।
আপনার সাথে ওয়াদা ছিল,
ওয়াদা ছিল,
অতীতের সমগ্র উম্মতের সাথে যত ওয়াদা না ছিল, এর চেয়ে কোটি গুণ বেশি ওয়াদা আপনার সাথে ছিল, আমার সাথে ছিল।
ওয়াদা না ছিল, ওয়াদা আপনার সাথে ছিল, আমার সাথে ছিল।
এই জন্যই তো আপনার আমার ভাগ্য খুলছে, নাইলে এত বড় ভাগ্য হতো না।
ভাগ্য খুলছে,
আমি একটা দিয়ে দেখাই, আপনার ভাগ্য যদি এত বড় না হইতো, কপালটা যদি এত চওড়া না হইতো, এত বিশাল না হইতো, যেমন আকাশ মাইপা কেউ বলতে পারবে না লম্বা পাশ কতটুকু, রব্বে কাবার কসম এই উম্মতের কপাল মাইপাও কেউ বলতে পারবে না এটা কত বড় চওড়া।
একটা দিয়ে দেখাই, বড় না হইতো, চওড়া না হইতো, না হইতো, পাশ কতটুকু, আবার কসম, কত বড় চওড়া।
প্রমাণ দিতেছি, যদি কপাল এত বড় না হতো তাহলে নবী দানিয়াল আলাইহিস সালাম, রসুল, রসুল না নবী,
প্রমাণ দিতেছি, বড় না হতো তাহলে নবী আলাইহিস সালাম রসুল, রসুল না নবী,
আড়াই হাজার বৎসর শুধু অপেক্ষা করছেন আপনার আর আমার হাতের মাধ্যমে, ছোঁয়ার মাধ্যমে কাফন আর দাফনের জন্য।
হাজার বছর অপেক্ষা করছেন হাতের মাধ্যমে, ছোঁয়ার মাধ্যমে আর দাফনের জন্য।
শুধু কাফন পরাবো আমরা আর আমাদের হাত দিয়া দাফন করে দিব।
পড়াবো আমরা, হাত দিয়া দাফন করে দিব।
আড়াই হাজার বৎসর।
আড়াই হাজার বছর
কিতাব উঠান দেখেন
উঠান দেখেন
আপনার কপাল কত বড়।
কপাল কত বড়।
সে জায়গায় চলে আসি, কিন্তু আফসোস, যে উম্মতকে এত পছন্দ করা মানুষ বানাইলেন, আমাদেরকে মানুষ বানাইলেন, হায় আজকে ওই মানুষের ভিতরে মনুষ্যত্ব কোথায়
জায়গায় চলে আসি, কিন্তু আফসোস, পছন্দ করা মানুষ বানাইলেন, মানুষ বানাইলেন, মনুষ্যত্ব কোথায়
বলেন?
বলেন?
ওই মানুষের ভিতরে মনুষ্যত্ব কোথায়?
মনুষ্যত্ব কোথায়?
মনুষ্যত্ব যদি থাকতো তাহলে প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা অতিষ্ঠ হয় কি করে?
যদি থাকতো হয় কি করে?
আরে বোঝেন না মনে হয়, এলাকাবাসী এলাকাবাসীর দ্বারা অতিষ্ঠ হয় কি করে?
বোঝেন না মনে হয়। হয় কি করে?
প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা অতিষ্ঠ হয় কি করে?
ইষ্ট হয় কি করে?
মনুষ্যত্ব যদি থাকতো তাহলে মানুষ মানুষের হাতে অতিষ্ঠ হয় কি করে, নির্যাতিত হয় কি করে, নিপীড়িত হয় কি করে,
ইষ্ট হয় কি করে? নির্যাতিত হয় কি করে? পীড়িত হয় কি করে?
লজ্জিত, আরে কি বলে অপদস্থ হয় কি করে?
লজ্জিত হয় কি করে?
যদি মানুষত্বই থাকতো।
সত্যই থাকতো,
আজকে তো মানুষ আছে, মানুষত্ব নাই।
মনুষ্যত্ব নাই।
আপনি বলেন,
আপনি বলেন,
মানুষত্ব যদি থাকতো তাহলে ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করে কি করা?
সত্য যদি থাকতো ভাই ভাই কেস করে কি করে?
এটা কি মানবতা?
এটা কি মানবতা?
না, ওনার মনে হয় মানবতা, ঠিক না?
মানবতা, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাকে পছন্দ করে মানুষ বানাইলেন, আপনার ভিতরে মানবতা কোথায়?
মানুষ বানাইলেন, মানবতা কোথায়?
আপনাকে পছন্দ করে মুসলমান বানাইলেন, আপনার ভিতরে ইসলামের ছাপ কোথায়?
বানাইলেন, ছাপ কোথায় বলেন?
বলেন, ইসলামের ছাপ যদি থাকতো,
যদি থাকতো,
ইসলামের ছাপ যদি থাকতো তাহলে মুসলমান যুবক নেটের থেকে চয়েস করে চুল কাটে কি করে?
যদি থাকতো কাটে কি করে?
সমস্ত যুবকদের চুলের ডিজাইন তো নেটের থেকে নেওয়া।
নেটের থেকে নেওয়া
পঞ্চাশ টাকার চুল দুইশো, চারশো, পাঁচশো, ঈদের রাত্রে হাজার টাকা দিয়া কাটা।
পাঁচশো টাকা দিয়া কাটা।
আমাদের ভিতর বলেন, বাহির বলেন, মা বোনরা বলেন আর আমাদের পুরুষ বলেন, সবাই সাজগোজেই তো
বাহির বলেন, পুরুষ বলেন, সাজগোজেই তো
ইসলামের বিরুদ্ধে সাজগোজ, নেটের থেকে সাজগোজ নেওয়া।
সাজগোজ, সাজগোজ নেওয়া।
অথচ পছন্দ করলেন মুসলমান হিসাবে, ইসলাম কোথায়?
মুসলমান হিসাবে ইসলাম কোথায়?
পছন্দ করলেন সৃষ্টির সেরা মানুষ হিসাবে, মানবতা কোথায়?
মানুষ হিসাবে মানবতা কোথায়?
মানবতা কোথায়?
মানবতা কোথায়?
তাইলে তো মুসলিম সমাজে কোনোদিন চুরি হতো না, কোনোদিন ডাকাতি হতো না, কোনোদিন ছিনতাই হতো না, কোনোদিন মার্ডার সাডার হতো না।
চুরি হতো না, ডাকাতি হতো না, ছিনতাই হতো না, সাডার হতো না।
দুনিয়া তাকলাইগা জিজ্ঞাসা করতো, তোমাদের এখানে এগুলা নাই কেন?
নাই কেন?
তো বলতো, আমরা তো মানুষ।
আমরা তো মানুষ।
হাদিস তো বলে মানুষকে, আন্নাস মানুষকে, আইয়ান ফা আন্নাস, মানুষ তো ও মানুষ যার দ্বারা উপকার হবে, অপকার তো প্রশ্নই ওঠে না।
আন্নাস মানুষকে, আন্নাস, মানুষ, প্রশ্নই ওঠে না।
ও তো মানুষ।
তো মানুষ
মানুষের থিওরি তো হাদিস দিছে, মান্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ তো ও।
হাদিস দিছে, মান্নাস ফাউন্নাস, মানুষ তো ও।
এই জন্যই তো আল্লাহ রসুল দৃষ্টান্ত দিছেন।
দৃষ্টান্ত দিছেন।
হায় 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 হায়, পছন্দ করলেন মানুষ হিসাবে কে?
মানুষ হিসাবে কে?
কে? শুধু আল্লাহ বললেন না, নিরানব্বই পদের মালিক আল্লাহ।
মালিক আল্লাহ।
কি বলবেন?
কি বলবেন?
শুধু আল্লাহ বলতে বলতে নিরানব্বই পদের নাম তর্জমার দেখা হয় না।
বলতে বলতে পদের নাম
এই বয়সে একজনও দেখে নাই, বলতে পারবেন আমি দেখছি।
একজন বলতে পারবেন, আমি দেখছি চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। যুবকরা তো সারা রাত্র নেটের ভিতরে থাকে,
সারা রাত নেটের ভিতরে থাকে,
ওদের খাওয়া না হইলেও চলে, কিন্তু নেট না হইলে চলবে না।
খাওয়া না হইলেও চলে, কিন্তু নেট না হইলে চলবে না।
নেট থাকতে হবে, অনলাইনে থাকতে হবে। অনলাইনের থেকে ছুটে গেলেই
ছুটে গেলি
যুবকদেরকে শাস্তি দিতে কিছু লাগবে না।
কিছু লাগবে না,
ওরে ঘরে বসায় সাত দিন নেটের নেট কেটে দেন, ও এমনি ও ভাববে আমার কয়েক যুগ জেল হয়ে গেছে।
নেট কেটে দেন, ও এমনি জেল হয়ে গেছে।
রাগ হয়ে যাব তো যুবকরা,
তো যুবকরা
সারা রাত্র নেটের ভিতরে থাকে, কিন্তু নিরানব্বই নামের অর্থ কোনোদিন দেখে নাই, আমরাও দেখি নাই।
কোনোদিন দেখে নাই, আমরাও দেখি।
এই জন্য আজকের থেকে বলবেন পছন্দ করছে কে?
থেকে বলবেন পছন্দ করছে কে?
আবার বলতেছেন
আবার বলতেছেন
নিরানব্বই পদের মালিক, নিরানব্বই পদের মালিক,
পদের মালিক, পদের মালিক
এটা বলতে থাকেন, তাইলে একদিন মনের ভিতরে আগ্রহ জাগবে যে নিরানব্বই পদের মালিক যে বলতেছি, একটু পদগুলা দেখি, আল্লাহর পদগুলা কি, তখন আপনার দেখার সুযোগ হবে।
থাকেন, আগ্রহ জাগবে পদের মালিক যে বলতেছি পদগুলা দেখি, পদগুলা কি, আপনার দেখার সুযোগ হবে।
আর আমার বিশ্বাস, নিবিড়ভাবে যখন আপনি এক একটা পদের অর্থ দেখবেন, আপনার এইখানে হিট করবে, এইখানে হিট করবে, তখন আপনি আল্লাহ চিনবেন।
নিবিড়ভাবে যখন আপনি পদের অর্থ দেখবেন, এখানে হিট করবে, এখানে হিট করবে, আল্লাহ চিনবেন।
আজকে আমরা আল্লাহ চিনি না।
আল্লাহ চিনি না।
যা হোক, আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম, শর্ত করতে পারতেছি না, মানুষ হিসাবে পছন্দ করলেন, মানবতা নাই।
বুঝাইতে চাইতেছিলাম, মানুষ হিসাবে মানবতা নাই,
মুসলমান হিসাবে পছন্দ করলেন, কিন্তু ইসলামের ছাপ নাই।
পছন্দ করলেন, ছাপ নাই,
উম্মতে মুহাম্মদী হিসাবে আপনাকে পছন্দ করলেন,
হিসাবে আপনাকে পছন্দ করলেন,
ওই নবীর উম্মত হিসাবে পছন্দ করলেন, যার উম্মত হওয়ার কারণে আদম আলাইহিস সালাম বলতেছে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহর এদের সাথে।
হিসাবে পছন্দ করলেন, হওয়ার কারণে বলতেছে আমার বেশি ভালোবাসা এদের সাথে পর্যন্ত দিলেন।
প্রমাণ পর্যন্ত দিলেন, আরো কয়েকটা দিতে পারি, ওনারই কথা।
একটা দিতে পারি ওনারই কথা,
নবী পর্যন্ত অপেক্ষা করতেছেন আমাদের হাতের ছোঁয়ার জন্য।
হাতের ছোঁয়ার জন্য
এত বড় মর্যাদা দিলেন,
মর্যাদা দিলেন,
এত বড় মর্যাদা।
এত বড় মর্যাদা।
ওই রসুলের আদর্শ কই?
আদর্শ কই?
কোথায় ওই রসুলের আদর্শ আমাদের ভিতরে?
রসুলের আদর্শ আমাদের ভিতরে আদর্শ যদি থাকতো
আদর্শ যদি থাকতো তাহলে যুবক চোদ্দ তারিখ উদযাপন করবে কেন?
উদযাপন করবে কেন?